মরিচের গুঁড়ো ব্লেন্ডার করলাম। এগুলো আমি নিজে করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আসলাম, মরিচের গুঁড়ো শেষ হয়ে গেছে, এই জন্য মরিচ ছিল না, পরে বাজার দিয়ে কিনে আনাইছি। কেজি হয়েছে 500 টাকা। পরে কি আধা কেজি নিয়ে এসো, তাতেই চলবে। পরে কিনে আনছে। এরা বলে আবার দেশি আর বিদেশি, ঝাল আছে বেশি ইন্ডিয়ানরা। পরে নিয়ে আসলো। পরে আমি এবার বাজারে কেনা তা খাই না, বাড়িতে শেষ হয়ে যাওয়ার পরে দুইবার আনছিলে, তা আমি তরকারি রান্না করিয়া মজা পাই না, আর কেমন যে লাগে নিজেও জানি না, কারণ আমাদের তো অভ্যাস নেই, আমরা সবসময় বাড়িতেই খাইয়েছি। পরে মরিচের আনছে, পরে আমি এগুলোর আবার ভালোভাবে বাছছি, তারপর আবার শুকাইছি। এখন একেবারে মশমশা করে ফেলাইছি। আর আব্বু বলে মেশিনে নিয়ে যাই, মেশিনে নিলে কী করে এরা বলে মরিচ রাইখে যান, পরে রাইখেও লাগে, তার 2 দিন পরে দেয়। এরা বলে আরও মানুষে নিয়ে আইবে, তারপরে এরা একসাথ করে তারপর ভাঙ্গায়, ভালো মন্দ মিশাইয়া। ওরা আবার নাকি ডাইল মিক্স করে তারপর ভাঙ্গায়। ওদের দোকানে মরিচের গুঁড়ার অভাব নেই। পরে আমি কই আমার তা আমি নিজেই ব্লেন্ডার করে নেব। পরে শুকাইয়া এখন আসছি ব্লেন্ডার করার জন্য। আর আমার ছেলে তো আইসা সে আমার পাশে পাশে ঘুর ঘুর করতে আছে আর দেখতে আছে। এই যে ব্লেন্ডার দিছি, এই ব্লেন্ডার করেও ফেলাইছি, একেবারে মেশিনের মতোই হয়েছে। আমি এবার চালনি আনছি, কই চালনি দিয়া মুছে লব, কিন্তু মোছা লাগে না, একবারে ব্লেন্ডারেই একবারে অনেক গুঁড়ো হয়ে গেছে। এই আমি এখন এক এক করে সবগুলো ব্লেন্ডার করব এভাবে। আর আমার ছেলে আমাকে সহযোগিতা করে। আগে ব্লেন্ডার দেখলেই ভয় পাইতো, এখন ভয় পায় না। এই আমার কিন্তু সবগুলো ব্লেন্ডার করা হয়ে গেছে। এই আধা কেজি গুঁড়ো এই এ দিয়ে আমার অনেক দিন যাইবে। তারপর তো আবার বাড়ি যাব, তখন তো বাড়ি থেকে আবার নিয়ে আসবো, তারপর আমি নিজেই ব্লেন্ডার করে নেব। বাড়িতে আব্বাই মেশিন নিয়ে ভাঙ্গাই দেয়, কারণ আমাদের গ্রামে তো আর এভাবে ঢাকা শহরের মতো ওই বিক্রি করে না, একটা মেশিন রেখে দেয়, গেলেই ভাঙ্গাই দিয়ে দেয়। আর ঢাকা শহর তারা ব্যবসা করে এই মশলা দিয়েই।